আল্লাহর পক্ষ থেকে মুসা নবীকে হুকুম হলো না, ইব্রাহিম নবীকে হুকুম হলো যে তুমি তোমার বিবি হাজেরা আর ইসমাইলকে মরুভূমিতে নিয়ে চলে যাও। ঘটনা সবাই জানো। ইব্রাহিম নবী কি করলেন? তাদেরকে নিয়ে মরুভূমিতে চলে গেলেন, তাদেরকে কিছুগুলো খাবার দিলেন, পানি দিলেন। তারপর ইব্রাহিম নবী চলে আসছে, পিছন থেকে তার বিবি বলছে যে আপনি আমাদেরকে ছেড়ে কোথায় যাচ্ছেন, কিছু বলছেন না, এটা কি আল্লাহর হুকুম নাকি? তো নবী ইব্রাহিম বললেন যে হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন বিবি হাজরা বলল যে ঠিক আছে, আল্লাহ যখন হুকুম আছে তাহলে আল্লাহ চালিয়ে নেবে, অসুবিধা নেই, আপনি চলে যান। ইব্রাহিম নবী চলে গেলেন, গিয়ে তিনি দোয়া করলেন। এবার কি হলো? যতগুলো খাবার দিয়েছিল খাবারগুলো শেষ হয়ে যাওয়ার পর হযরত ইসমাইল বাচ্চা ছেলে পানির জন্য কান্না করছে। তার আম্মা বিবি হাজেরা সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে পানির জন্য, কিন্তু কোনো জায়গায় পানি পাওয়া যায় না। এমন সময় ইসমাইলের পায়ের নিচে থেকে পানি উঠল, আর সেইখানে সাদা একজন লোক দাঁড়িয়ে আছে। সে বলছে, বিবি হাজেরা, আয় পানি নিবি তো আয়, তোর কতটা পানি দরকার, একবার এইখানে আয়, পানিটা নিবি তো আয়। হাজেরা দৌড়িয়ে এলো, সে এসে ওই পানি দেখে ইসমাইলকে খিলালো। খিলার পর পানিগুলো বালু পাথর দিয়ে জাম জাম করে জমাতে লাগলো, যেই পানিটার নাম হলো জমজম। আজ পর্যন্ত সেই পানি মক্কায় রয়েছে। এই পানি পানি কমে না, এই পানি শেষ হয় না, এই পানি এখনো আছে। তো এই ক্ষমতাটা কার? এই ক্ষমতা হলো আল্লাহর। যেই আল্লাহ পানি উঠিয়েছে এখন পর্যন্ত শেষ হয়নি। এইগুলো আল্লাহর ক্ষমতা, এগুলো আল্লাহই পারে। এরপরে কি ইব্রাহিম নবী আল্লাহকে কি বলেছিল? যে আল্লাহ তুমি জীবিত, মৃত্যুকে কিভাবে জীবিত করো আমাকে একবার দেখাও। তো তা নবী তোর কি তোমার কি বিশ্বাস হয় না যে আমি মৃত্যুকে জীবিত করতে পারি? তো ইব্রাহিম নবী বললেন, আমার বিশ্বাস আছে, আপনি পারবেন, কিন্তু আমাকে যদি চোখে দেখিয়ে দেন তাহলে আমার বিশ্বাসটা আরো বেড়ে যাবে। তখন আল্লাহর তরফ থেকে কি হুকুম হলো যে তুমি চারটা পাখি নিয়ে এসো, তাদেরকে পুষো, পুষার পর কিছুদিন পর তাদেরকে কেটে মাংসটা মিক্স করে চার পাহাড়ে চার টুকরো রেখে এসো আর তাদের নামগুলো ধরে ডাকো। তখন কি করলো, চার টুকরো চার পাহাড়ে রেখে এলো আর নামগুলো ধরে ডাকলো, তো পাখিগুলো উড়ে চলে এলো। তো এই ক্ষমতাটা কার? এই ক্ষমতাটা আল্লাহ, আল্লাহ জীবিত করলেন, আল্লাহ পারলেন। তো এইগুলো আল্লাহর ক্ষমতা অনেকগুলো রয়েছে, সাথ একটাই শুধু হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা ইয়াখরুজু উনুকুন মিনান নারি ইয়াউমাল কিয়ামা, রোজ কিয়ামতের দিন জাহান্নামের আগুনের ভিতর থেকে একটা প্রাণী উটের মতো গলা বের করে মাথা বের করবে, আর বের করে তার দুটো চোখ থাকবে যা দিয়ে সে দেখবে, তার দুটো কান থাকবে যা দিয়ে সে শুনবে, তার একটা জিহ্বা থাকবে যা দিয়ে সে কথা বলবে। তখন আল্লাহ নবী বললেন, কি বলবে শোনো। ওই প্রাণীটা বলবে যে আমাকে তিন ধরনের মানুষের জন্য নিয়োজিত করা হয়েছে, আমি তিন ধরনের মানুষকে চাই, ওই মানুষগুলো কই, আমি ওই মানুষগুলোকে আমার ভিতরে নেব। ওই তিন ধরনের মানুষ হলো, এক নম্বর হলো যে দুনিয়াতে অহংকার করে চলে, ওই অহংকারীকে আল্লাহর নবী বললেন যে ওই প্রাণীটা খুঁজছে। তারপরে আল্লাহ নবী বললেন যে যেই বান্দাটা আল্লাহকে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আল্লাহ বলে মানবে, এলা বলে মানবে, ওই ব্যক্তিটা শিরিক করবে, ওই ব্যক্তিকে ওই প্রাণীটা খুঁজবে। তারপরে আল্লাহ নবী বললেন ওই ব্যক্তিকে তাও নেবে যে দুনিয়াতে ছবি মূর্তি বানিয়েছে, যারা ছবি মূর্তি বানিয়েছে, যারা এইগুলো করেছে, তাদেরকে ওই প্রাণীটা খুঁজছে, খুঁজে নিয়ে জাহান্নামের ভিতরে যাবে। তাহলে এই তিন শ্রেণীর মানুষের কথা এইখানে বলা হয়েছে। হাদিসটা জাহান্নামের, কিন্তু আমার বলার কারণ হলো যে জাহান্নামের আগুন থেকে প্রাণীটা উঠবে, যেই প্রাণীটা উঠবে এই প্রাণীটা কিন্তু পুড়বে না, সে আগুন থেকে উঠবে কিন্তু পুড়বে না। তার চোখও থাকবে, কানও থাকবে, মুখও থাকবে, সে কথা বলতে পারবে, কথা বলতে পারবে। তো এই ক্ষমতাটা কার? এই ক্ষমতা হলো আল্লাহর, যে একটা প্রাণীকে ক্ষমতা দিয়েছে, সে কথা বলে তার অপরাধীগুলোকে খুঁজে খুঁজে জাহান্নামে ভরবে।